এই বেটা, মনে কর আমি নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, ভালো কাজ করলাম না, জাহান্নামে তো আমিই যামু নাকি রে ভাতিজা? চাচা চাচা চলেন মসজিদে চলেন চাচা, নামাজটা পড়ে আসেন চাচা। এই বেটা ভাতিজা, চারদিকে এত মানুষ নামাজ পড়ে না, তোর খালি আমারই চোখে পড়ে রে। চাচা আপনি আমার আপন চাচা, আপনাকে দিয়ে শুরু করতে হবে চাচা, একে একে সবাইকে দাওয়াত দিতে হবে, নামাজ তো পড়তেই হবে চাচা। এই বেটা, মনে কর আমি নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, ভালো কাজ করলাম না, জাহান্নামে তো আমিই যামু নাকি রে ভাতিজা? হ্যাঁ চাচা, আপনার কথা তো ঠিকই আছে চাচা। তাহলে আমার ভাতিজা হন, তুই এখান থেকে যা, আমারে বিরক্ত করিস না। জাহান্নামে আমি গেলে তোর সমস্যা কি? আমারটা আমি বুঝমু। চাচা চাচা আপনি মনে হয় কথাটা না বুঝেই বলেছেন চাচা। আমি আমার মার মুখ থেকে শুনেছি, আমি যখন ছোট ছিলাম খুবই পানির পাগল ছিলাম। একদিন পুকুরের পাড়ে আমি পানিতে নেমেই যাওয়ার অবস্থা হয়েছিল, তখন আপনি দৌড়ায় যাইয়া আমারে বাঁচাইছিলেন। আমারে লওয়ার পর অনেক চেষ্টা আমি করেছি নামার জন্য, আপনার বেলা কামড়াইছি, চিমড়াইছি, অনেক ব্যাপানা বানাইছি, তারপরও আপনি জোর করে বাসায় নিয়ে আইছিলেন চাচা। ঘটনা কি সত্য চাচা? আরে বেটা, কাহিনী তো সত্যই। তুই যেরকম করছিলি রে, অনেক মায়া লাগছে তোরে আনতে, তুই না আমার জন্য অনেক পাগল ছিলি। চাচা চাচা তখন আমিও ভাবছিলাম চাচা, চাচা কেন আমারে খেলার থেকে নিয়ে যায়, আমার সকালার থেকে কেন চাচা নিয়ে যায়, চাচাই তো ভালো লোক না চাচা। সেই সময় আমি বুঝতে পারি নাই আমি পানিতে নামলে মারা যামু, কিন্তু আপনি বুঝতে পারছিলেন চাচা, এই জন্য আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে লয়ে গেছিলেন চাচা। ঠিক তেমনই চাচা, এখনও আপনি বুঝতে পারছেন না চাচা জাহান্নামের আগুন কত ভয়াবহ। আমি বুঝতে পারছি চাচা, তাই আপনার জন্য আমার মায়া হয় চাচা। চলেন চাচা, মসজিদে চলেন।